আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি কাঁচা আলু দিয়ে এমন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, এতে ছোট্ট বড় সকলে কিন্তু পছন্দ করে। তাহলে চলো আজকের রেসিপি শুরু করে দিই ভিডিওটা। তো বন্ধুরা, কাঁচা আলু দিয়ে যে আজকে টিফিন রেসিপি শুরু করব তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এইখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম ময়দা। সেই ময়দাতে আমি খুব ভালো করে ময়ামটা দিয়ে নেব। প্রথমে স্বাদ অনুযায়ী ময়দাতে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিয়েছি, এইখানে দিয়ে দিব পরিমাণ মতো ময়ামের জন্যে সাদা তেল। আমাদের চা জল খাবারে প্রতিদিনের জন্যে টিফিন রেসিপি লাগে বন্ধুরা, সেই টিফিন রেসিপি কিভাবে সহজ উপায়ে করা যায় বন্ধুরা। তো দেখো ময়দাতে ময়াম দেওয়া হয়েছে, এইখানে আমি জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নিব। অল্প অল্প করে জল দিব আর মেখে নিব। তো দেখো বন্ধুরা, ময়দাটা মেখে নিয়েছি বন্ধুরা। এবার ময়দাটা একটু দশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দিব, এইটা সরে রেখে দিব বন্ধুরা। এখানে নিয়েছি দেখো একটা প্লেট আর একটা গ্রেটার, আর এইখানে নিয়েছি দেখো এই যে আলু। এই আলুটা এই যে গ্রেটারের ছোট দিকটাতে আমি আলুটা গ্রেট করে নিব। এই যে ছোট ছোট করে গ্রেট করে নিব, একদম মিহি হবে। তো বন্ধুরা দেখো আলুটা সবটা গ্রেট করে নিয়েছি, আর আলুর কষে আলুটা কেমন হয়েছে। এই আলুটা আমি জল দিয়ে খুব সুন্দর করে আমি ধুয়ে নেব বন্ধুরা। ধুয়ে এসে তোমাদের সঙ্গে দেখা করছি। এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর ওইদিকে আলু কুড়তে শুরু করেছিলাম। তো আলুটা ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। এবার ময়দাটা দেখে নেবো যে কেমন হয়েছে। দেখো ময়দাটা একদম স্মুথ নরম হয়েছে। এবার আমি ময়দা থেকে আমি লিচি কেটে নেব। লিচিটা তৈরি করে নিয়েছি, এবার রুটিটা বেলে নিব। দেখো এইভাবে আর একটা রুটিও বেলে নিব। তারপর তোমাদের দেখাচ্ছি যে কিভাবে টিফিন রেসিপিটা করছি। তো বন্ধুরা দেখো আলুটা সরু সরু করে কেটেছিল, তার জন্যে ছাকনাতে দিয়ে আমি আলুটা খুব সুন্দর করে জল চিপে ধুয়ে নিয়েছি। আর দেখো ঝরঝরে করে নিতে হবে, জল যাতে না থাকে। এখানে একটা প্লেট নিয়েছি, এবার আলুটা দিয়ে দিব প্লেটে। আলুতে দিয়ে দিব দুটো পেঁয়াজ, ছোট সাইজের কেটে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা দিলে আলুর এই পুরটা খেতে খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো, চামচের এক চামচ ধনে গুঁড়ো, বাড়ির লঙ্কা গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। দিয়ে দিব সামান্য একটু চাট মশলা। এবার দিয়ে দিব একটু রেড চিল্লি পাউডার, জিরে পাউডার। এবার দিয়ে দিব স্বাদ বুঝে লবণ।
এবার আমি এই পুরটাকে হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব, হালকা হাতে মিশিয়ে নিব, চেপে চেপে মাখবো না। লবণ পড়েছে, এবার আলু থেকে জল বের হয়ে যাবে, তার জন্য আগে রুটিটা বেলে নিয়েছি, সাইডে সরে রেখে পুরটাকে রেডি করে নিতে হবে বন্ধুরা। আর আগে জল দিলে পারে আলুটা জলে ছিপছিপে হয়ে যাবে, শুকনো থাকবে না। পুরটা রেডি করা হয়েছে, দেখো বন্ধুরা দারুণ হয়েছে। বন্ধুরা এইবার রুটির উপরে দিয়ে দিব যে পুরটা আমি মেখে নিয়েছি সেই পুরটা হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দিব গোটা রুটিতে। পুরটা রুটির উপরে সাজিয়ে দিয়ে দিয়েছি। এইবার এইবার এই যে রুটিটা এইভাবে দেখো উল্টিয়ে দিব, এইভাবে। এইখানেও একটু জল দিয়ে দিব দেখো। এবার এই স্টিমারে আমি দিয়ে দিব আজকের এই যে টিফিন রেসিপি হতে চলেছে বন্ধুরা, দেখো এইভাবে সবগুলাই আমি করে নিব। বন্ধুরা এই যে এইভাবে স্টিমারে বসিয়ে দিয়ে ওইদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। চলো এবার আমি গরম জলে বসিয়ে দেবো স্টিমার। এখানে গরম জল ফুটছে, এবার আমি স্টিমটা বসিয়ে দিব এইভাবে। এবার ঢাকনাটা বন্ধ করে দিব। তো বন্ধুরা দেখো স্টিমের মধ্যে যে আমি রেসিপিটা ভাপাতে দিয়েছিলাম, এই যে দেখো সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে একটা প্লেটে উঠিয়ে নিব। বন্ধুরা আমি ঠান্ডা করে নিয়েছি, এবার আমি এগুলা সাইডে সরে রাখবো। আর এই পিড়ে নিয়েছি, এই যে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো এইভাবে সাইডটা কেটে নিব। এই যে দেখো কেটে নিয়েছি, এইভাবে সবগুলো কেটে নিব। বন্ধুরা দেখো ছুরি দিয়ে আমি সাইজ মতো কেটে নিয়েছি, এই যে দেখো এইভাবে কেটে নিতে হবে, তবে রেসিপিটা খুব ভালো হবে। দেখে দারুণ লাগছে। এবার আমি সাইডে সরে রেখে দিব, দিয়ে ময়দার একটা ব্যাটার তৈরি করে নেব। সেই ময়দা এখানে বাটিতে রেখে দিয়েছি। এবার ময়দার একটা ব্যাটার তৈরি করার জন্যে দিয়ে দিব সামান্য পরিমাণ মতো জল। দেখো ময়দা জল দিয়ে দিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিব, যেহেতু লবণ দেওয়া আছে। আর এখানে দিয়ে দিব আবারও লঙ্কা গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। সুন্দর করে একটা ব্যাটার পাতলা করে তৈরি করে নিব। এটা খুব গাঢ় করতে হবে না, একটু পাতলা ঝোল ঝোল করতে। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ। নিয়ে নেবো ব্যাটারটা। বন্ধুরা দেখো কড়াতে তেলটা দিয়েছে, তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে। আর এই যে টিফিন রেসিপিটা এই ব্যাটারে দিয়ে দিব। এইভাবে দিয়ে দেখো আমি একটু ডুবিয়ে নেব খুব ভালোভাবে হালকা করে। এইবার গরম তেলে দিয়ে দিব।
এইভাবে সবগুলাই দিয়ে দিব। যতটা ধরবে সেইভাবে আমি ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে দিব। এই যে দেখো। তো বন্ধুরা দেখো, এইভাবে তেলে আমি খুব সুন্দর করে ভেজে নিব। তো বন্ধুরা দেখো, একটা একটা করে এইভাবে খুন্তি দিয়ে উল্টে উল্টে তেলে হালকা আছে জাল দিতে হবে, তেলে সেঁকে নিতে হবে। দেখো দেখতে কতটা লোভনীয়, আর কালারটা দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখে কতটা লোভ হচ্ছে। বাচ্চারা তো একদম খেয়ে কিন্তু বারবার বায়না করবে একবার খেলে। এইভাবে সবগুলো কিন্তু ভেজে নিব। তো বন্ধুরা দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে। এইভাবে সবগুলো ভেজে নিব। ভেজে নিয়েছে আর কত সুন্দর আর ক্রাঞ্চি, দারুণ লাগছে দেখতে বন্ধুরা। বাচ্চারা তো একদম খেয়ে প্রতিদিন বায়না করবে বন্ধুরা। এইভাবে তোমরা কাঁচা আলু দিয়ে একবার হলেও অন্তত এই টিফিন রেসিপিটা বাচ্চাদের ঘরে বড় মানুষদের সকলকে বানিয়ে দিতে পারো বন্ধুরা। এই যে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে এটা বন্ধুরা। তো বন্ধুরা আজকে যে কাঁচা আলু দিয়ে টিফিন রেসিপি বানিয়েছি, দেখো কতটা অসাধারণ আর খেতে দারুণ লাগে বন্ধুরা। আর খুব সহজ উপায়ে হয়ে যায়। এক পদ্ধতিতে একই রকমভাবে রেসিপি না বানিয়ে একাদিন একাধ রকমভাবে এইভাবে টিফিন রেসিপিটা ঘরের মানুষদের বানিয়ে দিতে পারো বন্ধুরা। তো যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর পুরো ভিডিও দেখতে থাকবে, আমি যাতে এগিয়ে যেতে পারি আর তোমাদের প্রতিদিনের জন্যে নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে পারি। আর তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা সকলের মাঝে শেয়ার করে দিও বন্ধুরা। তো বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।